রাজধানীতে গভীর রাতে একাধিক বাস ও প্রাইভেট কারে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এর মধ্যে রায়েরবাগের রাজধানী পরিবহনের একটি বাসে, উত্তরা খালপাড়ে রাইদা পরিবহনের একটি বাসে, যাত্রাবাড়িতে রাইদা পরিবহন নামের আরেকটি বাসে এবং একশো ফিট রোড সংলগ্ন বসুন্ধরা গেট এলাকায় একটি প্রাইভেট কারে আগুন দেওয়া হয়েছে। এর আগে গত সন্ধ্যায় ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এছাড়া ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আলম এশিয়া পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগের ঘটনায় জুলহাস নামের এক চালক দগ্ধ হয়ে মারা গেছেন। রাত তিনটার দিকে ফুলবাড়িয়া উপজেলার ভালুকজান এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত জুলহাসের বাড়ি একই এলাকার ভালুকজান গ্রামে বলে জানা গেছে। এছাড়া জাতীয় নাগরিক পার্টির প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।